এসআইআর আবহে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হাওড়ার ডোমজুড়ে। শুক্রবার গভীর রাতে ডোমজুড় বিধানসভার বাঁকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম পাড়ায় একটি পাঁচিল ঘেরা জঙ্গল থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। বিরোধীদের অভিযোগ, এলাকায় দুষ্কৃতী এবং দুর্নীতিরাজ কায়েম করতেই বোমা মজুত রেখেছে তৃণমূল।
পায়ের তলার মাটি সরে যাচ্ছে, মানুষ ওদের উপর বীতশ্রদ্ধ। ওরা গাজোয়ারি করে এবং দুষ্কৃতি এবং দুর্নীতিরাজ কায়েম করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আজকে বোমাকে মজুত করেছে তৃণমূল কংগ্রেস।
খবরটি নিবেদন করছে পাকিজা এন্টারপ্রাইজ এবং পাকিজা কনস্ট্রাকশন। স্বপ্ন আপনার, গড়ব আমরা। এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে। গোপন সূত্রে খবর পেয়ে এদিন হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা বাঁকড়া ফাঁড়ির পুলিশকে সঙ্গে নিয়ে বাঁকড়া পশ্চিম পাড়ার ওই পাঁচিল ঘেরা জঙ্গলে হানা দেয়, আর সেখান থেকেই উদ্ধার হয় ব্যাগ ভর্তি তাজা বোমা। বিরোধীরা ডোমজুড়ের মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন। তাদের দাবি, তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, তাই বোমা বন্দুক নিয়ে ছাব্বিশের নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে। গোটা বাঁকড়ায় সন্ত্রাসী কায়েম করতে চাইছে তৃণমূল।
যখন হাওড়া ডিডি টিম যখন ঢুকছে আমরা বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে। দেখুন, আমাদের এখানে খুব বেশি হলে হয়তো বাঁকড়া ফাঁড়ি বা ডোমজুড় থানা আছে, কিন্তু এই যে ডিডি টিম যে হাওড়া হাওড়া থেকে যখন এসে তখন আমরা বুঝতে পেরে গেছি যে কিছু তো একটা ঘটনা ঘটেছে। দেখুন, আতঙ্কিত বলতে গেলে আমাদের এখানে জনবহুল এলাকা, আর এই দেখুন সামনে আর আমাদের আহ, মাসখানেক বাকি আছে, শবে বারাত আছে, তারপরে আমাদের আহ, আহ, রমজান মাস পড়বে। আতঙ্কিত বলতে গেলে খুব আতঙ্কিত আমরা। ইলেকশন সামনে আসছে, এরকম যদি মানুষ আতঙ্কিত, তো মানুষ তো এমনি এসআইআর নিয়ে সারাদিন ব্যস্ত। এটাই আমরা খুব আতঙ্কিত কিন্তু।
যদিও শাসক দলের দাবি, তৃণমূল কংগ্রেস সারা বছর উন্নয়ন কর্মযজ্ঞের রাজনীতি করে, বোমা বন্দুকের রাজনীতি করে না। বিরোধীরাই চক্রান্ত করে কুৎসা রটাচ্ছে। অন্যদিকে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হাওড়া সিটি পুলিশ। ঠিক কী কারণেই এত বোমা মজুত, তার উত্তর খুঁজতেই দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
ডোমজুড় বিধানসভা তো পরস্পর কতগুলো ঘটনা ঘটে যাচ্ছে, আমরা খুবই মানে আতঙ্কিত। শুধু আমরা নয়, ডোমজুড়ের মানুষ আতঙ্কিত মানুষের নিরাপত্তা নিয়ে। তৃণমূল কংগ্রেস তার নিজের দলের প্রধানকে তার দলের গোষ্ঠীদ্বন্দ্বে আর একবারে গুলি করে আজকে এই যে ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার, এবং আমরা মনে করছি দু হাজার ছাব্বিশ সালে এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস গায়ের জোরে, বোমার জোরে, পিস্তলের জোরে, বন্দুকের জোরে তারা নির্বাচনে বৈতরণী পার হতে চায় এবং ওদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, মানুষ ওদের উপর বীতশ্রদ্ধ।
ওরা গাজোয়ারি করে এবং দুষ্কৃতি এবং দুর্নীতিরাজ কায়েম করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আজকে বোমাকে মজুত করেছে তৃণমূল কংগ্রেস। এবং স্বাভাবিকভাবে মানুষের চাপে এবং নিজের দলের ভেতরে আজকে ওদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এক অংশের চাপে আজকে পুলিশ উদ্ধার করতে বাধ্য হয়েছে। পুলিশ তো উদ্ধার করতে চায়নি, তৃণমূল তো নেতামন্ত্রীর মদতে বোমা মজুত রেখেছিল বিধানসভা নির্বাচনের জন্য, গোটা বাঁকড়াকে আজকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে। বিরোধীরা মুখ খুলতে পারে না, কোনো কর্মসূচি হয় না। এসআইআর এর সমস্ত ক্যাম্পগুলোকে তৃণমূল কংগ্রেস দখল করে নিয়েছে সমস্ত নামকে তুলে দেওয়ার জন্য, এবং এই কাজ তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে করছে। এর বিরোধিতা করতে হবে।
পুলিশই তো বোমাগুলো উদ্ধার করেছে। এখন শান্ত জায়গাকে অশান্ত করার বিভিন্ন চক্রান্ত চলছে, তারই অঙ্গ হিসেবে এটা হতে পারে। পুলিশ যখন খবর পেয়ে উদ্ধার করেছে, পুলিশ তদন্ত করে দেখবে কারা কিভাবে ওই বোমা নিয়ে এসেছিল এবং কিসের জন্য নিয়ে এসেছিল, কি উদ্দেশ্যে নিয়ে এসেছিল।
বিরোধীরা বলছে তৃণমূল কংগ্রেস বোমা উদ্ধার করছে আগামী নির্বাচনে কাজে লাগানোর জন্য।
তৃণমূল কংগ্রেস সারা বছর উন্নয়নের যোগ্য থাকে, আর বিরোধীরা রাজনৈতিক কুৎসা, অপপ্রচার এবং সন্ত্রাসের কাজে থাকে। তাই তৃণমূল বিরোধীরা কি বলেছে সেটা দরকার নেই। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকে এসআইআরও প্রমাণ করে দিয়েছে যে মানুষের পাশে কিভাবে থাকতে হয় সেটা তৃণমূল কংগ্রেস জানে। তাই তৃণমূল কংগ্রেসকে বোমাগুলির রাজনীতি করতে হয় না। পুলিশ তদন্ত করে দেখবে, পুলিশ যেটা যে যেই দোষী হোক পুলিশ তাদের বিরুদ্ধে যা যা আইনানুগ ব্যবস্থা নেওয়ার নেবে।
হাওড়ার ডোমজুড়ে ছাব্বিশ কাটা জায়গা জুড়ে তৈরি হয়েছে অত্যাধুনিক ব্যাংকোয়েট। থাকছে একাধিক সুযোগ সুবিধা সহ নিজস্ব পার্কিং জোন। আপনার মনের মতো আধুনিক এই ব্যাংকোয়েটের ভাড়াও তুলনায় অনেক কম। তাই বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, অ্যানিভার্সারি, উপনয়ন সহ যে কোনো আনন্দ অনুষ্ঠানে বুক করতে পারেন বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট। যানজটহীন এই ব্যাংকোয়েটটির ঠিকানা ডোমজুড় ভান্ডারদহ, কাকমারা, পঞ্চানন্দতলা, সরস্বতী ব্রিজ এবং ডোমজুড় বাজারের মধ্যবর্তী স্থানে বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট।